এমন নূরের প্রদীপ তুমি যার নাই কোনো ধোয়া, এমন নূরের প্রদীপ তুমি যার নাই কোনো ধোয়া, কাঁটাবিহীন ফুল তুমি যার জগৎ জুড়ে ছোঁয়া। সাল্লি আলা মুহাম্মদ, সাল্লি আলা মুহাম্মদ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, বিশেষ করে মাদানী চ্যানেলের ছোট ছোট বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার দয়াতে ভালো আছেন। আর দোয়াও করি আল্লাহ তাআলার দরবারে যেন আল্লাহ তাআলা আপনাদেরকে সর্বদা হাসিতে খুশিতে এবং সুন্দর জীবনযাপন করার তৌফিক দান করেন। ছোট বন্ধুরা, উপস্থিত হয়েছি আপনাদের এই প্রিয় অনুষ্ঠান, আপনাদের শিক্ষামূলক অনুষ্ঠান রমজানের মুহূর্ত ছোটদের সাথে। এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছি। আপনারা যে যেখান থেকেই এই অনুষ্ঠান দেখছেন বা শুনছেন, আপনাদেরকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। ছোট বন্ধুরা, আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল রমজানের মুহূর্ত ছোটদের সাথে এই অনুষ্ঠানকে আমরা ছোট বন্ধুদেরকে নিয়ে সাজিয়ে থাকি। পাশাপাশি কিছু সেগমেন্ট আমাদের সাথে থাকে, এই সেগমেন্টগুলো দ্বারা আমরা এই অনুষ্ঠানকে সুসজ্জিত করি আর ইলমে দিন শিখতে পারি। আজকে ইনশাআল্লাহ তাআলা সেগমেন্টগুলো নিয়ে আমরা অনুষ্ঠানকে সাজাবো। আর কি কি সেগমেন্ট আজকে থাকবে আমরা ইনশাআল্লাহ তাআলা জানবো। এর পূর্বে আসুন আমরা আমাদের প্রিয় নবী রসুল আরবি সরকারে দু আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদে পাক পাঠ করার ফজিলত সম্বলিত একটি হাদিসে মুবারাকা শ্রবণ করে নিই। আপনার আমার নবী, দয়ালু নবী, আল্লাহ পাকের সর্বশেষ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি একবার দুরুদে পাক পাঠ করে আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাজিল করেন। শুধু তাই নয়, তার আমলনামায় 10টি নেকি লিখে দেওয়া হয়, তার আমলনামা থেকে 10টি গুনাহ মুছে দেওয়া হয় এবং তার 10টি পদমর্যাদা বৃদ্ধি করা হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ছোট বন্ধুরা, দুরুদে পাক পাঠ করার কত ফজিলত, কত বরকত রয়েছে, শুনলেই আমাদের মন চায়, আরে এত ফজিলত, আমরা তাহলে তো দুরুদে পাক পাঠ করব অধিক পরিমাণে। তো এই তো আমাদের একটা মাইন্ড তৈরি হয়। তো আমাদের উচিত যখনই মাইন্ড তৈরি হয় আমরা যেন নিজে সাথে সাথে দুরুদে পাক পাঠ করি, পাঠ করার একটা অভ্যাস বানিয়ে নিই। যখন কোনো মানুষ কোনো কিছুর অভ্যাস বানিয়ে নেয় তখন এই কাজটি করতে তার জন্য সহজ হয়ে যায়। আর নাহলে দেখা যায় আরে দুরূদ শরীফ পড়বো, কীভাবে পড়বো, এতগুলো পড়বো, মানে অনেক একটা বোঝার মতো মনে হয়। কিন্তু না, আমরা যদি রেগুলার পড়তে থাকি ইনশাআল্লাহ তাআলা দেখবেন আমাদের একটা অভ্যাস হয়ে যাবে, দুরূদে পাক পাঠ করা আমাদের জন্য সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। তো ছোট্ট বন্ধুরা, আসুন এই অনুষ্ঠানের বরকতের নিয়তে একবার দরুদে পাক পাঠ করি, সবাই মিলে একসাথে পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছোট্ট বন্ধুরা, দেখছেন অনুষ্ঠান রমজানের মুহূর্ত ছোটদের সাথে। এই অনুষ্ঠানকে আমরা কয়েকটি সেগমেন্টের মাধ্যমে সাজিয়েছি। সেগমেন্টগুলো কি? সেগমেন্টগুলো হচ্ছে আরবি শিখুন, এরপর আরও একটি সেগমেন্ট রয়েছে মৌলিক শিক্ষা। একটি সেগমেন্ট আমাদের অনুষ্ঠানে আমরা অন্তর্ভুক্ত করেছি, প্রতিটি পর্বে আমরা চেষ্টা করেছি, তা হচ্ছে ভেবে বলুন। আর সর্বশেষ একটি সেগমেন্ট আমরা নিয়ে থাকি, তার নাম হচ্ছে কুরআনী তথ্য। জি হ্যাঁ ছোট্ট বন্ধুরা, এই সেগমেন্টগুলো দিয়ে আমরা অনুষ্ঠানকে সাজিয়ে থাকি। আজকে আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন আমাদের সাথে দানিয়াল আত্তারি, মারুফ আত্তারি এবং আমাদের সাওবান আত্তারি। আমরা গত পর্বগুলোতেও তাদেরকে দেখেছি। ইনশাআল্লাহ তাআলা তাদেরকে নিয়ে আমরা অনুষ্ঠানকে সাজাবো, ইলমে দিন শিখবো, অনেক কিছু শিখবো, অনেক কিছু জানতে পারবো ইনশাআল্লাহ তাআলা। ছোট বন্ধুরা, আমরা যাব আমাদের প্রথম সেগমেন্টের দিকে, যার নাম হচ্ছে আরবি শিখুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
Ramzan, Ramzan, Ramzan.
ছোট বন্ধুরা, উপস্থিত হয়েছে আমরা আমাদের প্রথম সেগমেন্ট নিয়ে, যার নাম হচ্ছে আরবি শিখুন। জি হ্যাঁ ছোট বন্ধুরা, এই সেগমেন্টের মধ্যে আমরা চেষ্টা করি প্রতিটি পর্বে কিছু কিছু শব্দের অর্থ জানার জন্য। আরবি শব্দ নেব আর এর বাংলা অর্থ আমরা জানবো। আজকে আমরা কিছু শব্দ নিয়েছি, কিছু চতুষ্পদ জন্তু এর নাম আমরা আজকে নিয়েছি, যেগুলোর আমরা অর্থ শিখব। এর মধ্যে কিছু আছে যেগুলো আমরা গৃহপালিত বলে থাকি, আর কিছু আছে যেগুলো বনে জঙ্গলে থাকে। তো ইনশাআল্লাহ তাআলা আসুন এই শব্দগুলো আমরা শুনবো, কি কি নিয়েছি আর এর অর্থগুলো কি হবে আমরা আসুন শিখে নিই। ছোট বন্ধুরা, আপনারা আমাদের সাথে প্র্যাকটিস করুন, প্র্যাকটিস করার মাধ্যমে মুখস্থ করুন। আর হ্যাঁ, আপনাদের কাছে একটু সুযোগ, আপনারা চাইলে লিখেও নিতে পারেন। লিখে নিলে এটাই উপকারিত হবে যে পরবর্তীতে আপনার যদি মন থেকে অর্থাৎ মুখস্থ না হয় বা আপনার যদি ভুলে যান, তাহলে আপনি পড়ে আবার মুখস্থ করে নিতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। স্টুডিওতে আপনারা আছেন দানিয়াল ভাই, মারুফ ভাই এবং সাহবান ভাই। আপনারা আমাদের সাথে পড়বেন, অনুশীলন করবো। আশা করি কয়েকবার অনুশীলন করলে আমাদের মুখস্থ হয়ে যাবে, ঠিক আছে ইনশাআল্লাহ। ছোট্ট বন্ধুরা, আমরা সর্বপ্রথম একটি শব্দ নিয়েছি কালবুন। কি কি?
কালবুন। কালবুন।
কালবুন। জি হ্যাঁ, কি শব্দ?
কালবুন।
কালবুন। কালবুন অর্থ কুকুর। কালবুন অর্থ কুকুর।
কুকুর।
জি হ্যাঁ, কুকুর এমন একটি প্রাণী যে প্রাণী আমাদের ঘরের মধ্যে পাহারার কাজ করে। আমরা যখন রাত্রে ঘুমিয়ে যাই, দেখা যায় কেউ যদি কারো বাড়ির আশেপাশে এলাকায় কুকুর থাকে, ওই এলাকায় যখন চোর আসে, ডাকাত আসে, কুকুর কি করে? আওয়াজ করে। আওয়াজ করে পুরো এলাকার লোকদেরকে সতর্ক করে দেয়। কুকুর, কুকুরের আরবি কি?
কালবুন। কি?
কালবন।
কালবুন। ছোট বন্ধুরা আপনারা আমাদের সাথে পড়ুন, কালবুন অর্থ কুকুর।
কুকুর।
কি? কালবুন অর্থ জি হ্যাঁ, কালবুন অর্থ কুকুর।
কুকুর। কুকুর। কুকুর।
আরো একটি শব্দ আমরা শিখব, তা হচ্ছে হিমারুন। কি?
হিমারুন।
হিমারুন। হিমারুন কি?
হিমারুন।
হিমারুন অর্থ গাধা।
হিমারুন। গাদা।
গাধা কি? ডঙ্কি, আমরা ইংলিশে বলে থাকি ডঙ্কি, ঠিক আছে, ডঙ্কি।
ডঙ্কি।
হিমারুন অর্থ গাধা, ঠিক আছে, হিমারুন অর্থ গাধা।
গাধা। গাধা। গাধা।
বর্তমানে এটি মানে আমাদের বাংলাদেশে তেমন দেখা যায় না। তো এই গাধা পূর্বেরকার যুগে এগুলো যানবাহনের কাজে ব্যবহার করা হতো। মানুষ গাধার উপরে উঠে এক জায়গা থেকে আরেক জায়গায় আরোহণ করত, আরেক সফর করত, এক জায়গা থেকে আরেক জায়গায় যেত। পাশাপাশি মাল জিনিসপত্র বিভিন্ন জিনিস গাধার উপরে রেখে কি করতো, আরোহণের কাজ করানো হতো, ঠিক আছে। তো হিমারুন অর্থ গাধা, হিমারুন অর্থ জি।
গাধা। গাধা।
ছোট বন্ধুরা কালবুন অর্থ কি? কালবুন অর্থ কুকুর।
কুকুর।
হ্যাঁ, কালবুন অর্থ কুকুর।
কুকুর।
আর হিমারুন অর্থ গাধা।
গাধা।
জি হ্যাঁ, হিমারুন অর্থ গাধা।
গাধা।
আমরা আরো একটি শব্দ শিখবো, তা হচ্ছে হিসানুন। কি?
হিসানুন।
হিসানুন। হিসানুন অর্থ ঘোড়া।
ঘোড়া। ঘোড়া।
কি?
ঘোড়া।
ঘোড়া। হিসানুন অর্থ ঘোড়া।
ঘোড়া।
ছোট বন্ধুরা আমরা আরবি শিখছি। হিসানুন অর্থ ঘোড়া। ঘোড়া আরবি কি? হিসানুন।
হিসানুন।
কি? হিসানুন অর্থ ঘোড়া, ঠিক আছে।
হিসানুন। ঘোড়া।
হিসানুন অর্থ ঘোড়া।
ঘোড়া।
তো হিসানুন অর্থ ঘোড়া।
ঘোড়া।
কালবুন অর্থ কুকুর।
কুকুর। কুকুর।
কালবুন অর্থ কুকুর।
কুকুর।
হিমারুন অর্থ হিমারুন অর্থ আর হিসানুন অর্থ হিসানুন অর্থ জি হ্যাঁ ছোট্ট বন্ধুরা আমরা প্র্যাকটিস করতে করতে তিনটি শব্দ শিখে নিলাম।
গাধা। গাধা। ঘোড়া। ঘোড়া।
কালবুন অর্থ কুকুর, এরপরে হিমারুন অর্থ গাধা এবং হিসানুন অর্থ ঘোড়া। আরও একটি শব্দ শিখব, তা হচ্ছে সাতুন। কি?
সাতুন।
কি? সাতুন। সাতুন কি?
সাতুন।
সাতুন। সাতুন অর্থ ছাগল, বকরি আমরা বলে থাকি ছাগল। তো আমাদের গৃহপালিত একটি পশু ছাগল, তো এর আরবি হচ্ছে সাতুন।
সাতুন।
কি? সাতুন।
সাতুন।
ছোট বন্ধুরা আপনারা বলুন, ছাগলের আরবি কি? সাতুন। তো ছাগলের আরবি হচ্ছে সাতুন।
সাতুন।
জি হ্যাঁ, ছাগলের আরবি সাতুন।
সাতুন।
সাতুন অর্থ ছাগল।
ছাগল।
জি হ্যাঁ, আমরা সর্বশেষ যেই প্রাণীর নাম জানবো তা হচ্ছে হাতি। কি দেখেছেন আপনারা?
হাতি। জি। জি।
আচ্ছা, সরাসরি না টিভিতে?
টিভিতে।
আচ্ছা, সরাসরি দেখেননি। ছোট বন্ধুরা অনেকে হয়তো সরাসরি দেখেছেন।
আপনার হাতি। আর এই হাতির নামে কুরআনে পাকে একটি সূরা রয়েছে, আমরা জানি। আর ওই সূরার নাম বলে হয়তোবা আপনারা বুঝে যাবেন, সূরা ফিল আমরা নাম শুনেছি। কুরআনে পাকের একেবারে শেষ পাড়ায়, 30তম পাড়ায় একেবারে শেষের দিকে এই সূরাটি রয়েছে। তো এই সূরার নাম আমরা শুনেছি ফিল। ফিলুন অর্থ হাতি, ফিল ফিলুন অর্থ
হাতি, হাতি,
হাতি,
ফিলুন অর্থ
হাতি,
হাতি,
ফিলুন অর্থ
হাতি,
হাতি,
কালবুন অর্থ কুকুর, কালবুন অর্থ কুকুর, হিমারুন অর্থ
কুকুর, কুকুর, গাধা,
গাধা,
গাধা, হিসানুন অর্থ
ঘোড়া,
ঘোড়া,
ঘোড়া, সাতুন অর্থ
ছাগল।
ছাগল।
ছাগল। আর ছোট বন্ধুরা, হাতি আরবি কি হবে? জি, হাতি আরবি ফিলুন। জি হ্যাঁ ছোট বন্ধুরা, আমরা প্র্যাকটিস করলাম আরবি শিখুন এই সেগমেন্টের মধ্যে কিছু শব্দের অর্থ আমরা শিখতে পারলাম, জানতে পারলাম। ইনশাআল্লাহ তাআলা নিজেরা এগুলো আমরা ভালোভাবে মুখস্থ করব, পাশাপাশি আমরা অন্যকেও শেখানোর চেষ্টা করব। ছোট বন্ধুরা ভালো থাকবেন। আর হ্যাঁ, আমরা যাব আমাদের পরবর্তী এবং দ্বিতীয় সেগমেন্টের দিকে, যার নাম হচ্ছে মৌলিক শিক্ষা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
Ramzan, Ramzan, Ramzan.
ছোট বন্ধুরা, আমরা উপস্থিত হয়েছি দ্বিতীয় সেগমেন্ট নিয়ে, আর এই সেগমেন্টের নাম হচ্ছে মৌলিক শিক্ষা। এই সেগমেন্টে আমরা চেষ্টা করি প্রতিটি পর্বে কিছু না কিছু ইলমে দিন শেখার জন্য। জি হ্যাঁ, বিগত পর্বগুলোতে আমরা চেষ্টা করেছি বিভিন্ন ব্যাপারে, অর্থাৎ ইমান নিয়ে আমরা শেখার চেষ্টা করেছি, আমাদের মৌলিক যে বিষয়গুলো জ্ঞান রাখা উচিত সেগুলো আমরা শেখার চেষ্টা করেছি, পাশাপাশি কিছু আমল ইবাদত সম্পর্কে শুনেছি এবং আমরা সুন্নত আদব সম্পর্কেও কিছু পর্বে আমরা আলোচনা করার চেষ্টা করেছি। আজকে আমরা কিছু সুন্নত আদব শেখার চেষ্টা করব। আজকে আমরা যেই সুন্নত আদব শিখব এর মধ্যে হচ্ছে আমরা প্রায় সবাই এই কাজটি করে থাকি, নারী পুরুষ সবাই এই কাজ করে থাকে, আর এটা করা উচিত, কেননা হাদিসে পাকের মধ্যে রয়েছে যে এ ব্যাপারে উৎসাহ প্রদান করা হয়েছে। কি বলা হয়েছে তাও শ্রবণ করব। আগে জেনে নিই আমরা যে আজকে আমরা কী সম্পর্কে আলোচনা করব। জি হ্যাঁ ছোট বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব যে তেল ব্যবহার করার এবং চিরুনি ব্যবহার করার সুন্নত এবং আদব সম্পর্কে শিখব। কি সম্পর্কে?
সুন্নত আদব সম্পর্কে।
জি, কিসের সুন্নত আদব? তেল ব্যবহার করা এবং চিরুনি ব্যবহার করার সুন্নত আদব আজকে আমরা শিখব। ছোট বন্ধুরা, আমরা সবাই, আমরা যারা ছোট আছি, আমাদেরকে দেখা যায় আম্মু মাথায় তেল দিয়ে দেয়, এরপরে চিরুনি দিয়ে আঁচড়িয়ে দেয় না? এই কিভাবে আমরা আঁচড়াবো, কিভাবে তেল ব্যবহার করব, এটা আজকে আমরা শেখার চেষ্টা করব। ঠিক আছে ইনশাআল্লাহ তাআলা। তো আমরা কি করব, আজকে তেল ব্যবহার করা এবং চিরুনি দিয়ে আঁচড়ানোর কিছু মাদানী ফুল আমরা শ্রবণ করব ইনশাআল্লাহ তাআলা। তো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যার কিছুটা সারাংশ এরকম যে যার চুল রয়েছে সেজন্য তার যত্ন করে কি চিরুনি ব্যবহার করে, ঠিক আছে? তো আমরা কি করব, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে মুবারাকা যে বাণী রয়েছে, বাণীর উপর আমল করার নিয়তে আমরা মাথায় তেল ব্যবহার করব, যাদের চুল রয়েছে চুলে তেল ব্যবহার করব, পাশাপাশি আমরা চিরুনি দিয়ে মাথাও আঁচড়াবো, ঠিক আছে? ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। মাথায় যখন আমরা তেল ঢালবো তখন আমরা শুরুতে কি বলবো? বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে নিব। কি পড়বো আমরা?
বিসমিল্লাহির রহমানির রহিম।
জি, তেল ঢালার সময় আমরা বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে নেব। আর ডান হাতে তেলে শিশি নিব এবং বাম হাতে তেল ঢালবো। কিভাবে? আমরা ওই তেলের বোতল তেলের শিশি নিব ডান হাতে, আর আমরা তেল নিব বাম হাতে, ঠিক আছে? তেল বাম হাতে নিব। এরপর আমরা কি করব? তেল ব্যবহার করব। আচ্ছা, যখন আমরা বাম হাতে তেল ঢালবো, বাম হাতে তেল ঢালার পরে এরপর কি করব? প্রথমে আমার এই যে ভ্রু আছে না আমাদের চোখের উপরে ভ্রু, এই ভ্রু ডান ভ্রুতে কিছু তেল দিব, এরপরে বাম ভ্রুতে কিছু তেল লাগাবো, ঠিক আছে?
জি। জি।
এরপর আমরা কি করব, কিছু তেল আমাদের ডান চোখের এই পলক আছে না, পাপড়ি বলি, চোখের পাপড়ি,
জি।
জি।
এই পাপড়িতে লাগাবো, এরপর বাম চোখের পাপড়িতে লাগাবো, ঠিক আছে? এরপর বাকি যে তেল রয়েছে এগুলো বিসমিল্লাহির রহমানির রহিম পরে এরপরে কি করব, মাথায় ব্যবহার করব, ঠিক আছে?
জি।
এটা হচ্ছে তেল ব্যবহার করার পদ্ধতি। তো আমরা শিখলাম যে কিভাবে তেল ব্যবহার করতে হয়। আর হ্যাঁ, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যাদের দাড়ি আছে, দাড়ি গজিয়েছে, তারা এইভাবে আমল করবেন। প্রথমে আমরা কি করব, ভ্রুতে তেল দিব, এরপর আমরা পাপড়িতে তেল দিব, এরপর কিছুটা তেল এই যে দাড়ি রয়েছে এখানে দেওয়ার চেষ্টা করব, এরপর আমরা মাথায় তেল দিব। এরপর যাদের দাড়ি আছে এই দাড়িরও আমরা যত্ন নিব, দাড়িতেও তেল ব্যবহার করার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। তো আজকে আমরা তেল ব্যবহার করার কিছু পদ্ধতি আমরা জেনে নিলাম যে আমরা কিভাবে তেল ব্যবহার করব, ঠিক আছে? এখন আমরা চিরুনি ব্যবহার করার কিছু মাদানী ফুল শুনবো। কি ব্যবহার করার?
চিরুনি।
চিরুনি।
প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করব। কি পাঠ করব?
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। এরপর আমরা ডান দিক থেকে আমরা চিরুনি ব্যবহার করব। আমাদের ডান দিকে যে চুল আছে এই ডান দিকে চুল ব্যবহার কি করব, চুল আঁচড়ানো শুরু করব। এরপর আমরা কি করব, এরপর আমরা বাম দিকে আমরা কি করব, চুল আঁচড়াবো, ঠিক আছে? প্রথমে আমরা ডান দিকে চুল আঁচড়াবো, এরপর আমরা বাম দিকে চুল আঁচড়াবো। আর হ্যাঁ, চুলের মধ্যে যে সিথি, আমরা দেখা যায় আমরা একদিকে চুল এভাবে রাখি, আরেকদিকে এভাবে রাখি। তো অনেকে সাইড দিয়ে সিথি করে, কেউ ডান দিক থেকে সিথি করে, কেউ বাম দিক থেকে সিথি করে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদের এই যে মাথা যে রয়েছে, মাথার মধ্যভাগ দিয়ে সিথি করতেন।
চুল ডান দিকে কিছু রাখতেন, বাম দিকে কিছু রাখতেন, এভাবে স্মৃতি করতেন, এভাবে চুল আঁচড়াতেন। তো ছোট বন্ধুরা, আমরা যারা আজকে সুন্নত আদব শিখলাম, আমরা কি করব? প্রথমে নিজের আব্বুকে এবং নিজের আম্মুকে শেখাবো যে আম্মু, আজকে আমি মাদানী চ্যানেলে শিখেছি। কি শিখেছি? তেল এভাবে ব্যবহার করতে হয়, চিরুনি এভাবে করতে হয়। আপনি আমাকে কি করবেন, প্রতিদিন আমাকে যখন চুল আঁচড়িয়ে দিবেন, আমার মাথায় যখন তেল লাগিয়ে দিবেন, তখন এই সুন্নত অনুযায়ী আমাকে তেল লাগিয়ে দিবেন, ঠিক আছে? এটা যখন আমরা বলবো তো কি হবে, আমরা সওয়াব পাবো, সুন্নতের উপর আমল করার নেকি আমাদের অর্জিত হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। ছোট বন্ধুরা, আমরা আজকে মৌলিক শিক্ষার মধ্যে কিছু বিষয় শিখলাম, তেল ব্যবহার করা এবং চিরুনি দিয়ে আঁচড়ানোর সুন্নত এবং মাদানী ফুল আমরা শ্রবণ করলাম। আল্লাহ তাআলা আমাদেরকে এর উপর আমল করার তৌফিক দান করুক, অপরের নিকটও পৌঁছানোর তৌফিক দান করুক। ছোট বন্ধুরা, আমরা যাব আমাদের তৃতীয় সেগমেন্টের দিকে। খুবই চমৎকার একটি সেগমেন্ট। এই সেগমেন্টের মধ্যে আমাদের ছোট বন্ধুরা আসে, এসে কি করে আমরা জানবো আমাদের তৃতীয় সেগমেন্টে, যার নাম হচ্ছে ভেবে বলুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
Ramzan Ramzan Ramzan.
ছোট বন্ধুরা, আমরা উপস্থিত হয়েছি তৃতীয় সেগমেন্টে, যার নাম হচ্ছে ভেবে বলুন। জি হ্যাঁ, এই সেগমেন্টে আমরা প্রতিদিনই চেষ্টা করি এখানে কিছু পাত্রের মধ্যে চিরকুট রাখার জন্য, আর চিরকুটে কিছু লেখা থাকে, আর যেই শব্দ লেখা থাকে, যেই বিষয়ে লেখা থাকে, ওই বিষয়টি ইশারা করে বোঝানোর চেষ্টা করতে হয় এবং এই ইশারা দেখে উত্তরও দিতে হয়। আমাদের ছোট্ট বন্ধুরা আসে, তারা এসে যে লেখা থাকে এই লেখা দেখে পড়ে বুঝতে পারে, বুঝে এরপরে ইশারা করে। আর যারা এই ইশারা দেখে তারা ভেবে চিনতে তারপরে উত্তর প্রদান করতে হয়। তো এই জন্য আমরা সেগমেন্টের নাম রেখেছি ভেবে বলুন। আসুন আমরা যাব প্রথম সেগমেন্টে। প্রথমে আমরা আমাদের দানিয়াল ভাইকে ডাকবো, দেখবো তিনি কোন চিরকুট উঠায় এবং তিনি ইশারা করতে পারে কিনা আমরা দেখবো ইনশাআল্লাহ তাআলা। জি দানিয়াল ভাই, আপনি চলে আসুন, একটি কাগজ উঠিয়ে নিন। জি দেখি কি একটা আছে এখানে, দেখি কি লেখা আছে এখানে। হ্যাঁ, কাউকে দেখাবেন না, ঠিক আছে? হ্যাঁ, বুঝতে পেরেছেন? জি দানিয়াল ভাই, আপনি ইশারা করে আমাদের সাবান ভাই এবং মারুফ ভাইকে দেখান, দেখি তারা ইশারা বুঝতে পারে কিনা।
ঘোড়া। ঘোড়া।
কি উত্তর ঠিক আছে? মাশাআল্লাহ, আমাদের দানিয়াল ভাই সে ইশারা করার চেষ্টা করেছে, আর আমাদের সাহবান ভাই এবং মারুফ ভাই দেখে সাথে সাথে উত্তর দিয়ে দিয়েছে। আমাদের দানিয়াল ভাইয়ের ইশারা খুব সহজে বুঝে গিয়েছে। মাশাআল্লাহ, আপনাদের উত্তর সঠিক হয়েছে। আপনি জায়গায় বসে যান দানিয়াল ভাই। মাশাআল্লাহ, আমাদের ছোট বন্ধু ইশারা করার চেষ্টা করেছে, ইশারা করার পরে উত্তরও দিয়ে দিয়েছে। ডাকবো আমাদের মারুফ ভাইকে বাম দিক থেকে, দেখি মারুফ ভাইয়ের কাছে কোন কাগজ ওঠে, কি লেখা থাকে, আর সে সঠিক উত্তর দিতে পারে কিনা ইনশাআল্লাহ তাআলা। জি, এখান থেকে একটি কাগজ নিন।
জি, দেখি কাগজের মধ্যে কি লেখা আছে আর আপনি ইশারা করতে পারেন কিনা, আর আপনার ইশারা দেখে তারা উত্তর দিতে পারে কিনা। ঠিক আছে, দেখেছেন? জি, ইশারা করে দেখান।
ঘড়ি।
ঘড়ি। সত্যি তো? হাতে কিন্তু অনেক কিছু হয়, হাতে ব্যথা হলে, হাতে ফোসকা হলেও দেখায়।
ঘড়ি। ঘড়ি।
ঘড়ি। কি হবে মারুফ ভাই, ঠিক আছে উত্তর? মাশাআল্লাহ, আপনাদের উত্তর সঠিক হয়েছে, মাশাআল্লাহ। জি মারুফ ভাই, আপনি জায়গায় গিয়ে বসুন। ছোট বন্ধুরা, আমরা দেখলাম দুটি প্রশ্ন করা হলো আমাদের ছোট বন্ধুদেরকে। আমাদের এখানে দানিয়াল ভাই সে একটি কাগজ উঠালো, ইশারা করলো, বুঝতে পারলো। পাশাপাশি আমাদের মারুফ ভাইও যে কাগজ উঠিয়েছে, যেই ইশারা করেছে, আমাদের সাওবান ভাই এবং আমাদের দানিয়াল ভাই বুঝতে পেরেছে, উত্তর দিয়ে দিয়েছে। তো আমরাও এই সেগমেন্ট থেকে বিদায় নেব। তৃতীয় সেগমেন্ট শেষ হলো, যাব আমাদের সর্বশেষ সেগমেন্ট, চতুর্থ সেগমেন্ট, যার নাম হচ্ছে কুরআনী তথ্য। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
Ramzan Ramzan Ramzan.
ছোট বন্ধুরা, উপস্থিত হয়েছে একেবারে শেষ সেগমেন্ট, যার নাম হচ্ছে কুরআনী তথ্য। এই সেগমেন্ট নিয়ে, আর এই সেগমেন্টে আমরা চেষ্টা করি প্রতিটি পর্বে কুরআনে পাকের একটি সূরা নিয়ে আলোচনা করার জন্য। এই সূরার আয়াত কতটি রয়েছে সূরার মধ্যে, পাশাপাশি এই সূরা কোথায় অবতীর্ণ হয়েছে এবং এই সূরা সম্পর্কে ফজিলত শ্রবণ করার চেষ্টা করি। অর্থাৎ সংক্ষিপ্তভাবে আমরা চেষ্টা করি কুরআনের এক একটি সূরা সম্পর্কে জানার জন্য। আজকে একটি সূরা নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আমরা যেই সূরা নিয়ে আলোচনা করব তা হচ্ছে সূরা ইয়াসিন। কি?
সূরা ইয়াসিন।
সূরা
সূরা ইয়াসিন।
ইয়াসিন।
জি হ্যাঁ, আজকে আমরা আলোচনা করব সূরা ইয়াসিন নিয়ে। আমাদের ধর্মীয় যে কিতাব কুরআনে পাক, এই কুরআনে পাকের 36তম সূরা হচ্ছে সূরা ইয়াসিন। কত নাম্বার?
36
জি,
36 নং।
নম্বর।
36 নাম্বার সূরা হচ্ছে সূরা ইয়াসিন, 36। আর এর আয়াত সংখ্যা হচ্ছে 83। কয়টি?
83।
83টি আয়াত। কয়টি?
83টি।
83টি আয়াত।
83টি আয়াত রয়েছে এই সূরার মধ্যে। আর এই সূরার মধ্যে সর্বমোট রুকু হচ্ছে 5টি। কয়টি?
5টি।
5টি।
জি হ্যাঁ, কোরআনে পাকের যে সূরা ইয়াসিন, এটি হচ্ছে 36 নম্বর সূরা। পাশাপাশি এটির আয়াত সংখ্যা 83 এবং এর রুকু সংখ্যা 5টি। ঠিক আছে। আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরাকে কি বলেছে জানেন? কুরআনে পাকের হৃৎপিণ্ড হচ্ছে সূরা ইয়াসিন। কি? কুরআনে পাক এর সূরা ইয়াসিন হচ্ছে কুরআনে পাকের হৃৎপিণ্ড, অর্থাৎ হার্ট।
সূরা ইয়াসিন।
কি?
হার্ট।
হার্ট। জি হ্যাঁ। আর এই সূরা কোথায় নাজিল হয় আপনারা জানেন? আসুন আমরা জেনে নিই ছোট্ট বন্ধুরা। কুরআনে পাকের সূরা ইয়াসিন মক্কায় মুকাররমায় অবতীর্ণ হয়। এই কারণে একে বলা হয় মাক্কি সূরা। কি সূরা?
কি সূরা?
মাক্কি সূরা। এই সূরার একটি ফজিলত আসুন আমরা শ্রবণ করে নেই যে এই সূরার কি ফজিলত রয়েছে। কিতাবের মধ্যে বর্ণিত হয়েছে এই সূরা একবার পাঠ করলে 10 বার পবিত্র কোরআন খতমের সওয়াব অর্জিত হয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কয়বার? 10 বার কুরআন খতম করার সওয়াব অর্জিত হয়।
10 বার।
যদি কোনো ব্যক্তি নিয়মিত সূরা ইয়াসিন পাঠ করে তবে তার জন্য বেহেশতের 8টি দরজাই খোলা থাকবে। সে যে কোনো দরজা দিয়ে বেহেশতে প্রবেশ করতে পারবে। এবং কোনো ব্যক্তি রাতে শোয়ার পূর্বে সূরা ইয়াসিন পাঠ করে রাত্রি যাপন করে তবে সকালে সে নিষ্পাপ অবস্থায় ঘুম থেকে জাগ্রত হবে। সুবহানাল্লাহ। কত ফজিলত সূরা ইয়াসিনের। তো আমরা কি করব ছোট বন্ধুরা, যাদেরই সম্ভব আমরা কি করব, কোরআনে পাকের এই সূরা ইয়াসিন তিলাওয়াত করব। প্রতিদিন যদি সম্ভব হয় রাতের বেলা আমরা সূরা ইয়াসিনের তিলাওয়াত করব, আর এমনি আমরা সূরা ইয়াসিনের তিলাওয়াত করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। ছোট বন্ধুরা, আজকে আমরা সূরা ইয়াসিন সম্পর্কে সংক্ষিপ্তভাবে জানার চেষ্টা করেছি। ইনশাআল্লাহ তাআলা পরবর্তী পর্বে অন্য একটি সূরা নিয়ে উপস্থিত হব। আর ছোট বন্ধুরা, দেখতে দেখতে আমাদের অনুষ্ঠানও একেবারে শেষ পর্যায়ে চলে এসেছে, বিদায় নিতে হবে। ইনশাআল্লাহ তাআলা পরবর্তী পর্বে আবারও এই সেগমেন্টগুলো নিয়ে অন্যান্য শিক্ষামূলক তথ্য, জ্ঞানমূলক তথ্য নিয়ে উপস্থিত হব। আর ইনশাআল্লাহ তাআলা ইলমে দ্বীন শিখব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। ততক্ষণ পর্যন্ত মাদানী চ্যানেলের সাথে থাকুন, মাদানী চ্যানেলের অন্যান্য অনুষ্ঠান দেখতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এমন নূরের প্রদীপ তুমি যার নাই কোনো ধোয়া, এমন নূরের প্রদীপ তুমি যার নাই কোনো ধোয়া, কাটাবিহীন ফুল তুমি যার জগৎ জুড়ে ছোঁয়া। সাল্লি আলা মুহাম্মদ, সাল্লি আলা মুহাম্মদ।